ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা গাড়ি ভিডিও করতেছি, দেখেন আপনারা। আজকে এই গাড়িটি হচ্ছে Sonalika fifty R X পঞ্চাশ, বিশ সালের মডেল, একুশ সালে অবশ্য ডেলিভারি। যারা গাড়িটি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়ির চাকার বিট একদম ফুল আছে, সামন চাকাও বিট ফুল, বড় চাকাও বিট ফুল। ইঞ্জিন খোলা ফিটিং হয়নি, ইঞ্জিনে কোনো ধরনের গ্যাস নাই, শুধু একবার ফুয়েল পাম্প করা হয়েছে। যারা গাড়িটি নিতে চান তারা অবশ্যই ভিডিওতে দু নম্বরে যোগাযোগ করতে পারেন। আর গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নেবেন কোনো ধরনের কাজ করানো লাগবে না, শুধু নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর গাড়িটি দুই হাজার বিশ সাল থেকে হাল চলছে, হাল কেরিং দুটোই চলেছে। গাড়ির ঘন্টা চলেছে ছত্রিশশো ঘন্টা রানিং, ছত্রিশশো ঘন্টা রানিং চলেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখেন বড় চাকার বিট একদম ফুল, একদম ফুল। ইঞ্জিন কন্ডিশন দেখেন আপনারা, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের কাজ করা নেই, শুধু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে। সামনের চাকার বিটও ফুল। যারা গাড়িটি নেবেন তারা অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে তারপরে নেবেন। আর নাঙ্গলটি অবশ্য চিকমার ওটার কালার করা হয়েছে, এমনিতেই কালার খারাপ, কালার করা হয়েছে, কিন্তু তাছাড়া কোনো ধরনের সাউন্ড বা একদম ফ্রেশ আছে, কোনো ধরনের কাজ করানো লাগবে না। প্রিমিয়াম টিনিয়াম একদম ফ্রেশ আছে। এই ছিল আজকে গাড়িটি। আর গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কাউনিয়া, রংপুর জেলা, কাউনিয়া থানা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি কাউনিয়ার আশেপাশে আছে। স্ক্রিনে মালিকের নাম্বার, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, তারা অবশ্যই দেখে শুনে চালিয়ে তারপর নিতে। কাগজপত্র আপডেট আছে, কাগজপত্রের কোনো ধরনের ঝামেলা নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি কোনো ধরনের গ্যাস হাবি যাবে কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চান অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপর অবশ্যই দামাদামির অপশন কিছু থাকবে, অবশ্যই আপনারা আগে আসেন, দেখেন, তারপরে বিস্তারিত আলোচনা করার পরে দেখে শুনে নেবেন। না আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজ দুটি সাবস্ক্রাইব করে রাখবেন, যখন তখন আপনার নতুন গাড়ির ভিডিও আপনি পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।